কাঁচা আলু মুখে ব্যবহার করা এটি জনপ্রিয় ঘরোয়া উপায় এবং অনেকেই এটিকে স্কিন কেয়ার, স্কিন রুটিন হিসাবে ব্যবহার করে। কাঁচা আলু অসম্ভব উপকার, এতে ত্বক উজ্জ্বল করে। আলুতে থাকা এনজাইম ক্যাটেকোলেস ত্বকের কালচে ভাব কমাতে সাহায্য করতে ত্বক উজ্জ্বল করে, ডার্ক সার্কেল কমাতে সহায়তা করে। ঠান্ডা আলুর স্লাইস চোখের নিচে রাখলে ফোলা ভাব ও ডার্ক সার্কেল কিছুটা হ্রাস পেতে পারে। আলু দাগ সোফা হালকা করতে সাহায্য করে। আলুর রস মুখে দাগ, ব্রণের দাগ বা আলু বরণের দাগ, যে বরণ হলে বরণের যে একটা কালচে ভাব থাকে, মুখে যদি গোটা বরণ উঠে একটা কালচে ভাব থাকে, মুখে বিসি বিসি ভাব থাকে, মানে দানা দানা লাগে, সেগুলো আলুর রসে খুব ভালো কাজ করে। আলু ভিটামিন সি ত্বককে ফ্রি রেডিক্যাল ক্ষতি থেকে কিছুটা রক্ষা পাওয়া যায়। আলুর রস এতটা উপকার। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। না আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, যদি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। আর আপনাদের যদি আরো বেশি ভালো লাগে একটু শেয়ার করবেন। আপনাদের এক একটা শেয়ার অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে যাবে। যারা আমার ভিডিওটি কন্টিনিউ দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ও ভালোবাসা। সে আপুদের, যে আপুদেরা আমার এই ভিডিওটি একটু শেয়ার করে, আর একটু শেয়ার করলে আপনাদের আপুদের ভাইয়াদের একটু না একটু হলো উপকার আসে বা আসতে পারে। তো এখানে আমি একটা আলু নিয়েছি, আলুটাকে আমি চিকন মাথা দিয়ে গ্রেট করে নিয়েছি, আর মাঝখান থেকে আমি দুই চোখের জন্য দুইটা স্লাইস কেটে আলাদাভাবে রেখে দিয়েছি। আর আলুগুলাকে আমি একটি চাকনিতে ছেঁকে নিব। প্রথমে আমি আলুগুলাকে হাতে ভালোভাবে চেপে চেপে রসগুলাকে বের করব। আমার প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। আর বিশেষ করে কথা হলো, মাশাআল্লাহ দেখবেন এই আলুর রস দিয়ে যে উপকরণগুলো আমি দিব এর সাথে অনেক অনেক আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক উপকার পাবেন। একটুও কিন্তু আপনারা এই আলুর রস দেওয়া কিন্তু আলুর রসের সাথে যে উপকরণগুলো আমি ব্যবহার করব, একটা রেমেডি বানাবো, অবশ্য অবশ্য আপুরা এইভাবে এখানে কিন্তু এই রেমেডিগুলো স্টেপ বাই স্টেপ এইরকম ভাবে কিন্তু আপনারাও কিন্তু ব্যবহার করবেন। আমি কিন্তু আগে ব্যবহার করে উপকার পেয়েছি, তাই আমি আপনাদের সাথে আমার উপকারটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারাও কিন্তু এই এইরকম ভাবে এই রেমেডিটা ব্যবহার করলে উপকার পাবে। আলুর রসটাকে আমি প্রথমে ছেঁকে নিয়েছি, তারপর এটা ক্লিনজিং করব। এখানে আমি তিনটা স্টেপ বাই স্টেপ আমি এই রেমেডিটাকে ব্যবহার করব।
প্রথমে যে আমি তুলা দিয়ে দিচ্ছি আলুর রস শুধু, এটা হলো ক্লিনজিং। এটা করে আমি দশ মিনিট হাতে রেখে দিব, অর্থাৎ পাঁচ মিনিট আমি মাসাজ করব আর পাঁচ মিনিট এটাকে আমি শুকিয়ে হাতে রাখবো। শুকিয়ে যাওয়ার পরে এটা হাতে রেখে দিব। তারপরে আমি এখানে আরেকটা স্ক্রাবিং নিব। এটা এখানে দুই চামচ নিয়ে নিব। এখানে আলুর রস, আলুর রসের সাথে আমি এখানে দিয়ে দেবো একটু চিনি, হাফ চা চামচের মতো চিনি। চিনিটা কিন্তু নেড়ে চেড়া বেশি দেওয়া যাবে না, যেহেতু চিনিটা গলে না যা, দানা দানা থাকাটা এটা কিন্তু সবচেয়ে স্ক্রাবিং কাজ করে। এখানে আমি দিয়ে দিব দুধ, যেহেতু আমি এর সাথে দিবেন, আপনাদের কাছে যদি মধু থাকে মধু দিবেন। আমার কাছেও কিন্তু মধু আছে, মধু আমার ত্বককে অ্যাডজাস্ট করে না, মধু দিলে আমার অনেক ক্ষতি হয়। সো এই জন্য আমি আর মধু দিচ্ছি না, আমি এর সাথে দিয়েছি কাঁচা দুধ। কাঁচা দুধটা দিয়ে একটু আলতোভাবে নেড়ে তারপরে আমি এর সাথে দিব aloe vera gel. Aloe vera gel যে কত উপকার, এখানে আপনারা বাসা বাড়িতে অ্যালোভেরা গাছের যত্ন করে অ্যালোভেরা গাছের যে ডালের থেকে জেলটা নিবেন, এটা এত উপকার, এত উপকার। মুখে যদি কালো দাগ থাকে, চোখের নিচেও যদি কালো দাগ থাকে, তাহলে এটা অনেক অনেক উপকার করবে। আর যে হাত পুড়ে গেলে বা শরীর পোড়া গেলে যদি কালো দাগ থাকে, এই অ্যালোভেরা জেলে কিন্তু কালো দাগকে একেবারে উধাও করে নিবে। সো এবার এই, এই রেমেডিটা বানিয়ে আমি আবারও হাতে পাঁচ মিনিট মাসাজ করব আর পাঁচ মিনিট আমি হাতে রেখে দিব। যখন এই রেমেডিটা দেওয়ার পরে শুকিয়ে আসে, তখনই আমি হাতটাকে একটু আলতোভাবে ধুয়ে নিয়েছি। দেখেন আমার এই হাত যে পোড়া গেছে, কোনো বোঝা যায়? কোনো বোঝা যায় না, অ্যালোভেরার এত গুণ। সো এবার আমি এই রেমেডিটা ব্যবহার করব, এটা হলো ফেস প্যাক। এই ফেস প্যাক তৈরি করার জন্য এখানে দুই চা চামচ আলুর রস, এখানে দিয়ে দিব এক চা চামচ বেসন। বেসন যে বেসন স্কিনের অর্থাৎ মুখের গভীরের থেকে একেবারে পরিষ্কার করে, বেসন এত ক্লিনজার। আর এখানে দিয়ে দিব এক চা চামচের মতো লেবুর রস। লেবুর রসটা তো হলো গভীরের থেকে, একেবারে গভীরের থেকেও আরো গভীর থেকে এটাকে স্কিনে এত পরিষ্কার করে। যদি কোথাও কোনো দাগ স্পট থাকে সেটাও কিন্তু এই বেসনে কাজ করবে করবে। সো এখানে আমি সামান্য পরিমাণ নারকেল তেল দিয়ে দিছি। নারকেল তেলে নারকেল তেল শুষ্ক ত্বককে তৈলাক্ত করে, আর এই নারকেল তেলে মুখেও যদি কোনো র্যাশ কালো দাগ থাকে সেটাও কিন্তু অনেক দূর করে। বলি রেখার থেকে বলি রেখাও কিন্তু এ নারকেল তেল দিয়ে যদি মাসাজ করে তাহলে বলি রেখাও কিন্তু মুখে একদমই থাকবে না। সো এখানে এ রেমেডির সাথে আমি নারকেল তেল দেওয়া হলো। মুখে যে আমি এই বেসনের ফেস প্যাক দিচ্ছি, এটা হলো আমি মুখে যে দিব, এটা যেহেতু অ্যাডজাস্ট করে মুখে। আর এই যে হাতে যে আলু স্লাইস রেখেছি চোখের উপরে দিয়ে তারপরে ফেস প্যাক কিন্তু অবশ্য আমি দিয়ে নিব। এটা আপনাদের উদ্দেশ্যেই কিন্তু এটা বলা বাট এটা দেওয়া। এভাবে আমি কিন্তু তিরিশ মিনিট রেখে তারপরে হাত পরিষ্কার করে নিয়ে আসছি। এবার আমি এখানে হয়তো একটু অ্যালোভেরা জেল দিয়ে দিব। আপনাদের কাছে যদি অ্যালোভেরা জেল থাকে অ্যালোভেরা জেল দিবেন, আর অ্যালোভেরা জেল যদি না থাকে তাহলে নারকেল তেল দিবেন, নারকেল না থাকলে কিন্তু দিয়ে দিবেন গোলাপ জল। যে কোনো এই তিনোটাই কিন্তু সবচেয়ে খুবই খুবই ভালো একটা কাজ করে, এই তিনটা দিবেন। তো আমি অ্যালোভেরা জেল যেহেতু আমার আছে, সো আমি অ্যালোভেরা জেল দিয়ে দিব, গোলাপ জল আছে সেটাও দিতে পারবো। তো অ্যালোভেরা জেলে যে গোপনীয় কালো দাগ থাকে সেটাও কিন্তু চলে যায়, একেবারে সাদা দপদপ।
তো প্রিয় ভিউয়ার্স, আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। আবারও আপনাদের মাঝে হাজির হব নতুন আরো একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।